তুমি যতই ভালো হও না কেন, কখনোই সবার কাছে প্রিয় হতে পারবে না। মানুষ না মরা পর্যন্ত কেউ কাউকে ভালো বলে না। মানুষের কাছে ভালো সাজবার কোনো দরকার নেই, দরকার নেই সামান্য কৃতজ্ঞতা প্রাপ্তির আকাঙ্ক্ষা। বিশ্বাস করেন, আল্লাহর কাছে আর নিজের কাছে নিজে সৎ থাকার মধ্যে যে মানসিক শান্তি, তা পৃথিবীর আর কোথাও নেই। মানুষের থেকে প্রত্যাশা কম রাখবেন, কথা কম বলবেন, রাগ কম দেখাবেন, কানে কম শুনবেন, ঝামেলা দেখলে এড়িয়ে যাবেন, অপমান করলে হেসে চলে আসবেন, মানুষকে আপন কম ভাববেন, যত সাধারণ মানুষ হবেন ততই সুখে থাকবেন। আসসালামু আলাইকুম, আমি সাজনা, ভারতের আসাম থেকেই বলছি। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন দিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, এটাই আমার রিকোয়েস্ট। আর সেই সাথে আরও একটা রিকোয়েস্ট, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। সকালের বিছানা গুছিয়ে চলে এসেছি শোকেসটা গুছানোর জন্য। বেশ কয়েকদিন হয়ে গেছে শোকেসটা গুছানো হচ্ছে না। দেখুন, শোকেসের ভেতরে সব কটা বাসন এলোমেলো হয়ে পড়ে আছে, যেখান থেকে যেটা বের করে নেওয়া হয়েছে সেই জায়গাটা খালি পড়ে আছে, আবার যেখানে যেটা মনে হয়েছে দেখা যাচ্ছে এনে রেখে দিয়েছে। আর আমারও সময় হয়ে উঠছে না, বা সময় থাকলেও দেখা যায় করব করব বলে করা হচ্ছে না। তো যাই হোক, ভাবলাম আপনাদের সাথে গল্প করে করে আমি শোকেসটা গুছিয়ে রাখি। গত 2 দিন থেকে যে পরিমাণে গরম পড়েছে, আসলে কি বলবো, বলার ভাষা পাচ্ছি না। এত গরম, এত গরম, কি বলবো। আর বিশেষ করে আজকের দিনটা, মানে গরমটা অসহনীয় ছিল, একেবারে সহ্য করা যাচ্ছিল না। আজকের দিনে কমপক্ষে আমি তিনবার গোসল করেছি। আর এই অসহ্য গরমের মধ্যে আসলে তেমন কোনো কাজ করতেও ইচ্ছা করে না, ঘরের বাইরে তো যেতে মনই চায় না। আর ঘরের ভেতরেও যে টুকটাক কাজ করব, সেটাও আসলে ফ্যানের নিচ থেকে সরে যেতে ইচ্ছা করে না। আমার ঘরে যে টুকটাক বাসনপত্র আছে, আসলে বাসনপত্রের তুলনায় শোকেসটা একটু বড় হয়ে গেছে। তো আমার আসলে এক্সট্রা কিছু কিনতেও মন চায় না, যেটুকু আছে ওইটুকুতেই আমার হয়ে যায়। আর শুধু শুধু যে এক্সট্রা জিনিস কিনবো, শোকেসে বেশি বেশি করে প্রয়োজনের বাইরে জিনিস রাখবো, এটাও আসলে আমার ভালো লাগে না। তাই আমার যতটুকু প্রয়োজন আমি টুকটাক কিনি, কিনে দেখা যায় শোকেসে রাখি।
শোকেসটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, এখন হচ্ছে ঘরটা ঝাড়ু দিব। যদিও ঘরটা আগে থেকে একবার ঝাড়ু দেওয়া ছিল, তারপরেও আমি যে শোকেস গুছাতে গিয়ে শোকেসের ভেতরের পোর্শনগুলো ঝাড়ু দিয়েছি, তাই ধুলাবালু পড়েছে, তাই ভাবলাম আবারও একবার ঘরটা ঝাড়ু দিয়ে দেই। আর ঘর ঝাড়ু দেওয়ার কাজটা আমার তেমন করা হয়ে ওঠে না। এই ছোটোখাটো কাজগুলো আমার করতে এখন তেমন একটা ভালো লাগে না। আগে কিন্তু এই কাজগুলো ভালোবেসেই করতাম। আর এখন যেহেতু বেশ কিছুদিন থেকে ওই সব টুকটাক ছোটোখাটো কাজগুলো আমার করা হয় না, তাই কেমন জানি একটা অন্যরকম হয়ে গেছে, এই কাজগুলো করতে ভালো লাগে না। আর যে কাজগুলো দেখা যায় সচরাচর করি, সেই কাজগুলোই আর কি করতে ভালো লাগে। তো আইদা ঘরটা ঝাড়ু দিয়েছিল আগে, এখন যেহেতু ময়লাটা আমি করেছি, তাই ভাবলাম আমি ঝাড়ু দিয়ে নেই। নতুন মুরগগুলোকে একটু বাইরে বের করে দিলাম, যাতে ওরা বাইরে একটু হাঁটাহাঁটি করতে পারে। আসলে ওরা সব সময় দেখা যায় ঘরের মধ্যে বন্দি থাকে, আর মানুষ দেখলেই কেমন জানি বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে বের হতে যায়। তাই ভাবলাম একটু সময় ওদেরকে বাইরে বের করেই দেই। আর এই যে দেখুন, আমার দুইটা দুষ্টু বিড়াল, এই যে দেখুন, কিউটের একটা ডিব্বা। আর এই যে দেখুন, বড়জন গতকাল রাতে গিয়েছিলেন আর এইমাত্র বাসায় ফিরলেন।
ইগু অইতো না, ইগু পড়ি যিবো। ইটা শক্ত বাঁশ। হামাইছে নি?
দড়ি একটা দিয়ে বান্ধিয়ে দিল, বান্ধিয়ে দিলে ঠিক হয়ে যাব। ঘরের সামনে কয়েকটা ফুলের গাছ লাগিয়েছিলাম। এই যে দুইটা গাছ আমার খুব পছন্দের ফুল হয়। তো প্রতিদিন দেখা যায় গাছগুলো হেলে যায়, আবারও উঠিয়ে দেওয়া হয়। তো জুবাইরকে বললাম একটা বাঁশ পুঁতে বাঁশের সাথে গাছটা বেঁধে দেওয়ার জন্য, যাতে গাছটা মাথা তুলে দাঁড়াতে পারে। প্রতিদিন দেখা যায় দাঁড় করিয়ে দেওয়া হয়, আবারও মাটিতে হেলান দিয়ে একেবারে শুয়ে পড়ে। ছেলে সকালে নাস্তা করেছে, তারপরে আবার অ্যাপল খেতে চাইছে। তো ওর মিসও এসেছেন বাসায়, তো বলছে ওকে আর ওর মিসকে অ্যাপল কেটে দিতে। তো আমি এখানে দুইটা অ্যাপল বের করে কেটে দিচ্ছি।
আমাদের স্কুলের একজন মিস আর কি ওকে টিউশন করান। তো কি বলবো, প্রতিদিন ওর মিসকে কি দিব না দিব, আজকে ওর মিস কি খাবেন না খাবেন, সবটাই আগে থেকে আমাকে রুটিন করে দিবে যে আজকে এটা করে দিও, আজকে ওটা করে দিও, আজকে আলুর পরোটা দিও, আজকে খিচুড়ি করে দিও। তো ওইরকম আর কি ওর চাহিদা মতন দেখা যায় সবকিছু করে দিতে হয়। আর বাচ্চারা আসলে যেখানে ভালোবাসা পায়, মায়া পায়, সেখানেই ওরা গুরুত্ব দেয় বেশি। তো ওর মিস ওকে খুব আদর করেন, অনেক সময় দেখা যায় কুলে বসিয়ে ওকে পড়ান। তো ওই জন্যই আর কি সবসময় ওর মিসের প্রতি আলাদা একটা কেয়ারিং ভাব থাকে। এখানে দেখুন সকালের খাবার দাবার রেডি হয়ে গেছে, খাবার খাওয়া হবে। অন্যরা ভাত খায় আর আমি রুটি খাই। তো যারা যারা ভাত খাবে তাদের জন্য আর কি এখানে ভাত রেডি করা হয়েছে। আজকে শুধু ডাল আর কাঁকরোল ভাজি, সাথে আছে নাগামরিচ। আর আমি দেখুন দুইটা রুটি নিয়েছি। তো গতকালকে একজন আপু আমাকে জিজ্ঞাসা করেছেন, "আপু, তোমার ওজন বর্তমানে কত?" তো আমার ওজন বর্তমানে কত আমি ঠিক জানি না, কারণ এই কয়েকদিন থেকে আমার ওজনটা চেক করা হয়নি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ। এই যে দুজন স্কুলে যাবেন, রেডি হয়ে বসে আছেন। আর মর্নিং অ্যাসেম্বলি শেষ হবে, শেষ হওয়ার পরে ওরা যাবে, সেজন্য রেডি হয়ে ঘরে বসে আছে, যেতে চাচ্ছে না। কারণ গরমের কারণে একজন মোজা নেবে না, আর আরেকজন হচ্ছে স্কুল শু নিবে না। আর মর্নিং অ্যাসেম্বলিতে এসব চেক করা হয়, তাই দেখুন মর্নিং অ্যাসেম্বলির পরেই যাচ্ছে। আরিয়ানের বাবার এক গাদা কাপড় ঘরে জমা হয়ে আছে, আসলে ধোয়া হচ্ছে না। আর আমি তো এখন আর আগের মতন ওনার কাপড়গুলো ধুয়েও দিই না, কারণ উনি এই কাজগুলো এখন নিজে নিজেই করেন। যেহেতু আমি বেশিরভাগ সময় অসুস্থ থাকি, আমার নিজের কাজগুলোই দেখা যায় নিজে করতে গিয়ে হিমশিম খাই। তো আজকে অনেকগুলো কাপড় নোংরা দেখলাম, ভাবলাম কাপড়গুলো ধুয়ে দেই। আসলে উনি স্কুলে আছেন, ঘরে থাকলে বারণ করতেন। তো বর্তমানে মেশিনে কাপড় ধোয়ার ভাবনা চিন্তা মনে হয় ছেড়েই দিতে হবে, কারণ কারেন্ট বিলের যা অবস্থা, বর্তমানে স্মার্ট মিটার অ্যাড করেছে। আগে মাস শেষে বিল আসতো, কত টাকা হয়েছে বা কত টাকা দিতে হবে, সেটা দেখা যায় 1 মাস 2 মাস পরে দিলেও হতো। তো এখন কিন্তু সব জায়গায় স্মার্ট মিটার আর কি চালু করে দিয়েছে, তাই দেখা যায় 2000 টাকা রিচার্জ করলে 10 দিন 12 দিনের ভেতর শেষ হয়ে যায়।
আজকে ওয়াইদা স্কুলে যায়নি, ওর নাকি একটু জ্বর জ্বর ভাব, তো বাসায় ছিল। আর আমি এদিকে ঘরে একটু কাজ করব। এই যে খাটটা, এটা আসলে আমাদের স্কুলের প্রোগ্রামের সময় আর কি, স্টেজ বাঁধতে গিয়ে একটু শর্ট হয়েছিল, খাটটা নেওয়া হয়েছিল। তো ওটা আনার পরেই আমি বিছানাটা আর বিছাইনি, এভাবেই একটা পাটি দিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখতে বাজে লাগছিল। তো করব করব বলে আসলে অনেকটা দিন চলে গেছে, করা হচ্ছে না। আজকে ভাবলাম ও যেহেতু বাসায় আছে, ও আমাকে একটু হেল্প করবে। আর আমি নিচে দেখুন একটা কার্পেট দিয়ে আবার উপরে একটা তুষক দিয়ে তার উপরে পাটিটা পেতে দিব, যেহেতু এখনো গরম রয়েছে। আর এদিকে দেখুন আমার ঘরের কাজগুলো করতে করতে আরিয়ান অলরেডি স্কুল থেকে চলে এসেছে। তো আমি এখানে আর বিছানার চাদর পাতিনি, তুষকের উপরে পাটি পেতে দিয়েছি। তার কারণ ওখানে কেউ থাকে না, শুধু দেখা যায় নামাজ পড়া হয় অনেক সময়। তো এই জন্য তেমন একটা ধুলাবালুও উঠে না, পরিষ্কার থাকে। আর এক পাশে যে এক্সট্রা কম্বলগুলো, ওগুলো ভাঁজ করে রেখে দিব। গরমের এখনো অনেকটা বাকি আছে। আর এক্সট্রা কম্বলগুলো আমার খাটের পাশে এভাবে ভাঁজ করে রাখতে হয়, কারণ ওগুলো রাখার তেমন কোনো বড় জায়গা নেই। আর আমার ঘরে কোনো বক্স সিস্টেম খাটও নেই, তাই এভাবেই মানে এক্সট্রা খাট যেগুলো আর কি কেউ থাকে না, ওগুলোর এক পাশ দিয়ে এভাবে ভাঁজ করে রেখে দিতে হয়। আজকের গরমটা যেহেতু অসহনীয় একটা গরম, তো কি খাবো আসলে ভেবে পাচ্ছি না, ভেতরে কেমন জানি একটা অশান্তি ফিল হচ্ছে। তো দেখুন, জুবাইরকে বলছিলাম আইসক্রিম আনতে, ও আইসক্রিম নিয়ে এসেছে, এখন একটা আইসক্রিম খাবো। আর এই যে দেখুন একটা মাটির ব্যাংক। আমার ব্যাগ থেকে যত টাকা চুরি যায় সবটা কিন্তু মাটির ব্যাংকে চলে যায়। এটা হচ্ছে আরিয়ান আর আরিয়ানের বাবার মাটির ব্যাংক, মানে আরিয়ানের বাবা মাঝে মধ্যে টাকা রাখেন, খুচরা টাকাগুলো। আর আরিয়ান তো আমার ব্যাগের মধ্যে যেসব খুচরা টাকা পায় সব কটা দেখা যায় এটার মধ্যে ঢুকিয়ে দেয়। তো যাই হোক, আমিও মনে করি যে টাকাগুলো তো আর বাইরে যাচ্ছে না, এক জায়গায় সেভিং করে রাখা হচ্ছে, আমিও না হয় আমার কাছে থাকলে খরচ করে ফেলতাম। তো আমাকে বলে অবশ্য নেয়। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আমার মা, আমার মা গতকালকে সন্ধ্যাবেলা এসেছিলেন একটা ইমার্জেন্সি কাজে, তো রয়ে গেছেন, আজকে সকালে চলে যেতে চাইছিলেন। আমি ভাবলাম এত গরমে গিয়ে লাভ নেই, জোর করে রেখে দিয়েছি।
তো সকালে লাউ রান্না করেছিলাম মুরগির মাংস দিয়ে, বড় একটা হাঁড়িতে রান্না করেছি, অনেকটা রয়ে গিয়েছে। যেটা মানে রান্নাটা আমার নতুন channel village life with Sajna, তো ওখানে আপনারা চাইলে দেখে নিতে পারবেন, ভিডিওটা অলরেডি আপলোড দেওয়া হয়ে গেছে। আর লাউয়ের খোসাটা আমি এখন ভাজি করব। আরিয়ানের বাবার লাউয়ের খোসা ভাজি অনেক পছন্দের, আমারও অনেক পছন্দ। তো আমি আজকে মুরগির চামড়া দিয়ে আর কি লাউয়ের খোসাটা ভাজি করব। অনেক সময় দেখা যায় ডিম দিয়ে ভাজি করা যায়, শুটকি মাছ দিয়ে ভাজি করা যায়, আর মুরগির চামড়া দিয়েও এভাবে ভাজি করে দেখবেন অনেকটা মজা হয়। তো ব্রয়লার মুরগির চামড়া বা যে কোনো ধরনের দেশি মুরগির চামড়া অনেকে খায় না, বাট আমার অনেক পছন্দ। আমি মুরগির মাংসের থেকে চামড়াগুলো বেশি পছন্দ করি। তো ওটা আমি আলাদা করে তুলে রেখেছিলাম। এখন যে দেখুন, চামড়াটা দিয়ে আর কি লাউয়ের খোসাটা ভাজি করব। আজকে এত গরমে মোবাইলটাও এত গরম হয়েছিল, অটোমেটিক দেখা যায় ক্যামেরাটা অফ হয়ে যায়। তো পরে বাধ্য হয়ে রাগ করে আমি মোবাইলটা প্রায় 10 মিনিটের মতন ফ্রিজে ভরে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। হাই টেম্পারেচার কারণে মোবাইলটা দেখা যায় গরম হয়ে যায়। তো এই যে দেখুন আরও একজন, উনি স্কুল থেকে এসেই সোজা চলে গেছেন লেবুর গাছে লেবু পাড়ার জন্য। মানে আমার গাছে যতটা লেবু ছিল অর্ধেকটা, প্রায় কম অর্ধেকটা লেবু শিফার পেটে গেছে। মানে ও একটা দুইটা লেবু এনে দেখা যায় শরবত খাবে, আর অনেক সময় লেবুর ভেতরের যে টক অংশটা সেটা বের করে নুন দিয়ে খেয়ে নেয়। তো স্কুল থেকে এসেই সোজা লেবুর গাছে লেবু আনার জন্য চলে গেছে। লাউয়ের খোসাটাও দেখুন ভাজি হয়ে গেছে। আমি বসিয়ে রেখে চুলার আঁচটা কমিয়ে চলে গিয়েছিলাম। তারপরে মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিয়েছি। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এর ফাঁকে মেশিনের কাপড়টাও ধোয়া হয়ে গেছে, বের করে এখন রোদে দিয়ে দিব। অনেকটা কাপড় ধুয়েছি, তো দুই জায়গায় কাপড়গুলো ভাগ করে দিতে হবে।
গতকালকে আমার একজন আপু বলেছিলেন যে, আপু, আমার 1.26K হয়ে গেছে, কিন্তু মনিটাইজেশন কেন এখন পাচ্ছি না? তো 1.26K subscriber নাকি ভিউজ? আসলে আপু তুমি ক্লিয়ার করে বলোনি, তাই আমি বুঝতে পারিনি। আর আরেকজন আপু খালিদা সুলতানা কমেন্ট করেছেন, ভিডিওতে তুমি বেশি বক বক করো, তাই তোমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে না। তো কি বলবো আপু, কি করব? আমার অনেক আপুরা আছেন যারা ভিডিওতে কম কথা বললে বলেন যে আজকে তুমি ভিডিওতে বেশি কথা বলো নাই, তাই ভালো লাগেনি। আসলে যার যার যেমন পছন্দ, আপনার হয়তো ভিডিওতে কম কথা বললেই ভালো লাগে, আবার অনেক আপুরা আছেন যারা কম কথা বললে ভিডিও ভালো লাগে না। তো কি বলবো, আসলে সবার কাছে তো আর একসাথে প্রিয় হয়ে উঠতে পারবো না। তো গরমের অবস্থা দেখুন, ওয়েদার দেখলেই বুঝতে পারবেন। এত গরমে আসলে খাবার খেতে ইচ্ছা করছিল না, তারপরও মা চলে যাবেন, তাই ভাবলাম খাবারটা খেয়ে নেই একসাথে। তো সকালের লাউ ছিল, আর এখন এই যে লাউ দিয়ে মুরগির চামড়া ভুনা করেছি। তো আমার অনেক পছন্দের একটা খাবার। আর মাশাআল্লাহ, দুইটা তরকারি খেতে কিন্তু খুব ভালোই হয়েছিল। মা চলে যাবেন, খাওয়া দাওয়া শেষ করে আসরের নামাজ পড়ে বেরিয়ে গেছেন, মানে জুবাইর ওনাকে গাড়িতে উঠিয়ে দিয়ে আসবে। আর আমিও আর কি ওই রাস্তা পর্যন্ত যাচ্ছি একটু সাথে। আসলে মা যখন আসেন খুব ভালো লাগে, আর আবার যখন চলে যান তখন কিন্তু খারাপও লাগে। তবে কি করব, বাবা অসুস্থ, বাবাকে রেখে তো আর মাকে রাখতে পারবো না। তো যাই হোক, মাকে আমি ওই পাশে এগিয়ে দিয়ে এলাম। আর এই যে দেখুন, আরেকজন যাচ্ছেন দৌড়ে দৌড়ে এগিয়ে দেওয়ার জন্য। সন্ধ্যা হয়ে যাচ্ছে, এদিকে কাপড়গুলো ধুয়ে রোদে দিয়েছিলাম, টি টেবিলের কভারটাও ধোয়া হয়েছিল, শুকিয়ে গেছে, তাই আবার টি টেবিলে এখন পেতে দিব। আর যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটাও প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। আর আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।